নমস্কার, আরেকটি নতুন এপিসোডের সাথে স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলে। সিজন চেঞ্জের এই সময় রোগবালাই দূর করতে প্রতিদিনের পাতে উচ্ছে, করলা, সজনে ডাঁটা ইত্যাদি রাখা দরকার। কিন্তু রোজ রোজ তো আর তেতো ভাজা, তেতোর তরকারি বা তেতো সেদ্ধ খেতে ভালো লাগে না। একটু স্বাদ বদলের জন্য তেতো জাতীয় রান্নাতেও নতুনত্ব দরকার। আর তার জন্য বানিয়ে নিন শুক্তোর ডাল, সাবেকি বাঙালি একটা রান্না। আর এই পদটি রান্না করতে বেশি সময়ও লাগে না। সবচেয়ে বড় কথা, এই শুক্তোর ডাল রান্না করলে দুটো পদ কম রাঁধলেও অসুবিধা নেই। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে আমি 0.75 কাপ মুগ ডাল নিলাম। ডালগুলো এখন বেশ কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর এই ডালগুলো আমি জলে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো, যাতে ডালগুলো সেদ্ধ হতে সময় কম লাগে। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, আছে এরকম পাতলা পাতলা করে কাটা পেঁপে, কিউব করে কাটা লাউ, সজনে ডাঁটা, কাঁচা লঙ্কা, আর কিছু উচ্ছে আমি এরকম চাক চাক করে কেটে নিয়েছি। দেখুন খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি মোটাও না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ। নুন হলুদ মেখেও এই উচ্ছেটাকে আমি 10 মিনিট রেখে দেব। প্রায় 20 মিনিট হয়ে গেছে। এবারে ডালগুলো সেদ্ধ করার জন্য আমি কড়াইতে ডালগুলো দিয়ে দিলাম। চাইলে আপনারা প্রেশার কুকারে ডাল সেদ্ধ করতে পারেন। আর কাঁচা মুগ ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি কড়াইতেই আজ ডালটা সেদ্ধ করছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার গ্যাসের ফ্লেম অন করে হাই ফ্লেমে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ডাল কিন্তু ফুটতে শুরু করেছে আর ওপরে বেশ ফেনার সৃষ্টি হয়েছে। এবারে এই ফেনাটাকে আমি ফেলে দেব। যতটা সম্ভব পরিষ্কার করে ফেনাটাকে তুলে ফেলবো। তারপর এবারে কিন্তু গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দেব যতক্ষণ না প্রায় 80%-এর মতো ডালটা সেদ্ধ হচ্ছে। প্রায় 7-8 মিনিট হয়ে গেছে, একবার চেক করে নেব। দেখুন প্রায় 80%-এর মতো ডাল কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এবারে কেটে রাখা পেঁপে, লাউ, সজনে ডাঁটা আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এই ডালের মধ্যে। দিচ্ছি স্বাদ মতো হলুদ আর নুন। নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে আবারও ঢাকা দিয়ে রাখবো যাতে বাকি ডাল, লাউ, পেঁপে সব সেদ্ধ হয়ে যায়। আরও 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন সবজিগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে।
এবারে আমি এই কড়াইটা নামিয়ে নিচ্ছি আর গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1/4 চা চামচ পাঁচফোড়ন। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে নুন হলুদ মাখানো উচ্ছেগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে উচ্ছেগুলোকে নরম করে ভেজে নেব। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। উচ্ছেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। মাঝে আমি উচ্ছেগুলো উল্টেও দিয়েছিলাম। এরকম একটু লাল করে কিন্তু উচ্ছেগুলো ভাজতে হবে, তাহলে তেতো ভাবটা কম লাগবে। মাঝখানে আমি একটু জায়গা করে নিলাম, দিয়ে দিলাম 1/4 চা চামচ হিং। প্রায় 30 সেকেন্ডের মতো হিংটাকে এখন আমি ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। আদা বাটাকেও এখন আমি ভেজে নেব। তবে আপনারা হিং আর আদাটা একসাথেও দিতে পারেন। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে এখন। এবারে সে সেদ্ধ করা ডালটা আমি ঢেলে দিচ্ছি। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব ডালটা। যেহেতু শুক্তো ডাল, তাই আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। ভালো মতো মিশিয়ে এবার ডালটাকে আমি ফুটিয়ে নেব ভালো করে। ভালোভাবে ডালটা ফুটতে শুরু করেছে। রান্না কিন্তু হয়ে গেছে। ডালের কনসিস্টেন্সিটা দেখলেন, খুব বেশি পাতলা না, আবার একদম কিন্তু ঘন না। তবে মুসুর ডালের চেয়ে কিন্তু একটু ঘন হবে এই শুক্তোর ডাল। যারা ঘি দিতে চান তারা এ সময় 1 চা চামচ ঘি দিয়ে নামিয়ে নেবেন ডালটা। তবে আজকে আমি ঘি দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর দিয়ে দিলাম 5-6টা গন্ধলেবুর পাতা। এবারে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। আর এই লেবু পাতা দিয়ে কিন্তু ফোটাবেন না, তাহলে ডাল তেতো হয়ে যাবে। সেজন্য গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর আমি লেবু পাতাটা দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। ডালটা থেকে কিন্তু বেশ সুন্দর একটা লেবু লেবু গন্ধ করছে। ডাল রান্না হয়ে গেছে। আর রান্না করতে কিন্তু খুব বেশি সময়ও লাগেনি, দেখতেই পেলেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই এভাবে একবার খেয়ে দেখবেন।